স্বাগত জানাচ্ছি কেরানীগঞ্জের খবরের ইউটিউব লাইভ থেকে। দর্শক, এই মুহূর্তে আমি সোহাগ খান যুক্ত আছি। এই মুহূর্তে যুক্ত আছি ঢাকার কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বর এলাকা থেকে। আপনারা এই যে সড়কটি দেখতে পাচ্ছেন, এটি ঢাকার কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বর এলাকার রাতের সড়কের চিত্র এটি। এবং আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই, যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে থেকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে থেকে কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বরের সিগন্যাল পয়েন্ট এটি। এবং এই সড়কটি কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে শীতের রাত যেহেতু, এই কারণে কিন্তু এই সড়কটি একেবারেই কিন্তু ফাঁকা বা অনেকটাই স্বাভাবিক যান চলাচল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অন্য অন্য সময় কিন্তু এই সড়কটিতে কিন্তু বিভিন্ন ধরনের পণ্যবাহী পরিবহন থেকে শুরু করে যাত্রীবাহী পরিবহন সহ কিন্তু বিভিন্ন ধরনের পরিবহন কিন্তু এই সড়কটিতে প্রচুর পরিমাণে থাকে এবং এই এই সিগন্যাল পয়েন্টটিতে কিন্তু যানজটের সৃষ্টি হয়। কিন্তু সেই তুলনায় কিন্তু আজকে অনেকটাই ফাঁকা রয়েছে। এবং আপনাদেরকে জানাতে চাই যে আমরা প্রতিনিয়ত কেরানীগঞ্জের খবরের ফেসবুক এবং ইউটিউব থেকেই আমরা লাইভে যুক্ত থেকে আপনাদের সাথে রাতের বেলায় আড্ডা দেওয়ার চেষ্টা করব, জানার চেষ্টা করব আপনাদের সুচিন্তিত মতামত। আমাদের কেরানীগঞ্জের খবরের প্রতিনিয়ত যে কার্যক্রমগুলো আছে, আমরা যে নিউজগুলো করি, আমরা যে তথ্যগুলো আপনাদের কাছে পরিবেশন করি, সেগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটি কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের সাথে কে এইচ টেলিভিশন যুক্ত আছেন, তিনি লিখেছেন যে আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। কে এইচ টেলিভিশন আমাদের সাথে যুক্ত থেকে আপনি আপনার মন্তব্যটি করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যারাই আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের এই লাইভটিকে আপনারা শেয়ার করে দেবেন এবং আপনার সুন্দর বা সুচিন্তিত বা সুপরামর্শের যে মতামতগুলো আছে সেগুলো কিন্তু কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আসলে আমাদের প্রতিনিয়ত যে কার্যক্রমগুলো সেগুলো আপনাদের কাছে কেমন লাগে সেগুলো কিন্তু জানাতে ভুলবেন না। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে এই মুহূর্তে ঘড়িতে বাজে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট। কে এইচ টেলিভিশন লিখেছেন, আমি সাভার থেকে দেখছি ভাই। জি অসংখ্য ধন্যবাদ কে এইচ টেলিভিশন আমাদের সাথে যুক্ত থেকে আপনি আপনার সুন্দর মন্তব্যটি করার জন্য। সাভার থেকে আমাদের সাথে কে এইচ টেলিভিশন যুক্ত আছেন। আমাদের সাথে যারাই যুক্ত আছেন কমেন্টস করে জানিয়ে দিবেন এবং আমাদের কেরানীগঞ্জের খবরের প্রতিনিয়ত যে কার্যক্রমগুলো আছে সেগুলো আপনাদের কাছে কেমন লাগে সেগুলো কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। দর্শক, এই মুহূর্তে ঘড়িতে বাজে ঠিক এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট। আমাদের সাথে কিন্তু এই শীতের রাতে যারাই যুক্ত হচ্ছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন এবং কেরানীগঞ্জের খবরের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। কেএস টেলিভিশন লিখেছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা রইল প্রিয় ভাই, খুব সুন্দর লাগলো। জি অসংখ্য ধন্যবাদ কে এস টেলিভিশন ভাই, আপনার সুন্দর মন্তব্যগুলো দেখে আসলেই আমাদের কাছে ভালো লাগছে এবং আপনার প্রতি অনেক অনেক প্রীতি ও ভালোবাসা কেরানীগঞ্জের খবরের পক্ষ থেকে। দর্শক, যেটা বলছিলাম, এই মুহূর্তে আছি ঢাকার কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বর এলাকায় এবং এই মুহূর্তে যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি ঢাকা দোহার নবাবগঞ্জের যে সড়কটি আছে, অর্থাৎ কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বর এলাকা থেকে ঢাকা দোহার নবাবগঞ্জের যে সড়কটি, এটি হচ্ছে সেই সড়ক। এবং এই সড়কটি দিয়ে কিন্তু ঢাকা সিটি বা ঢাকা মহানগর থেকে দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু অর্থাৎ বাবুবাজার সেতু বা নয়াবাজার সেতু যেটাই বলেন, সেই সেতু হয়ে কিন্তু ঢাকার কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বর এলাকা থেকে এই সড়কটি দিয়ে অর্থাৎ ঢাকা দোহার নবাবগঞ্জের দিকে কিন্তু পরিবহনগুলো কিন্তু এই সড়কটি দিয়ে সোজা চলে যায়। এবং আপনাদেরকে যদি অপর যদি আমরা এই সড়কটি দেখাই, এটি কিন্তু পদ্মা সেতু হয়ে অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে পদ্মা সেতু হয়ে এবং ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে হয়ে কিন্তু এই সড়কটি দিয়ে অর্থাৎ কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বর এলাকা হয়ে কিন্তু এই সড়কটি দিয়ে সোজা দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু অর্থাৎ যেটাকে বাবুবাজার সেতু বলা হয়, সেই সেতু দিয়ে কিন্তু ঢাকা সিটি বা ঢাকা মহানগরের দিকে কিন্তু পরিবহনগুলো চলে যায়। এবং দর্শক, আপনাদেরকে যদি আমরা জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে ঘড়িতে বাজে ঠিক এগারোটা বেজে ছিচল্লিশ মিনিট। এই সময়টিতে কিন্তু আমরা আপনাদের সাথে কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বর এলাকা থেকে লাইভে যুক্ত আছি এবং বেশ কিছুক্ষণ লাইভে যুক্ত থাকবো এবং যুক্ত থেকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করব, আপনাদের সুচিন্তিত মতামতগুলো জানার চেষ্টা করবো, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আশা করছি এবং আপনাদের সুপরামর্শ আশা করছি। আমাদের প্রতিনিয়ত যে কার্যক্রমগুলো আছে সেগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটি কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। এবং কেএস টেলিভিশন কিন্তু আমাদের সাথে যুক্ত থেকে তিনি কিন্তু আপনার সুন্দর সুন্দর কমেন্ট করছেন এবং তিনি লিখেছেন আমাদের কার্যক্রমগুলো আপনার কাছে ভালো লাগে। যে কেএস টেলিভিশন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সুন্দর সাফল্য কামনা করছি কেএস টেলিভিশন। এবং দর্শক, আমরা যেটা বলছিলাম, আমরা এই মুহূর্তে যুক্ত আছি ঢাকার কেরানীগঞ্জের কদমতলী গোলচত্বর এলাকার রাতের চিত্র এটি দর্শক। এবং আমরা এই রাতের চিত্র সরাসরি কেরানীগঞ্জের খবরের ফেসবুক লাইভ থেকে, ইউটিউব লাইভ থেকে যুক্ত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের সাথে জমিয়ে আড্ডা দেওয়ার চেষ্টা করছি। আসলে আমাদের প্রতিনিয়ত কার্যক্রম কেমন লাগে মূলত সেই বিষয়গুলোই জানার জন্য আমরা রাতের বেলা লাইভে যুক্ত হই এবং লাইভ থেকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করি। প্রতিদিন কি লাইভে আসেন? জি, কেএস টেলিভিশন আমরা প্রতিদিনই লাইভে আসার চেষ্টা করি এবং আপনাদের সুচিন্তিত মতামতগুলো জানার চেষ্টা করি। আশা করছি যে প্রতিদিনই ঠিক এই সময়টিতে আপনাদের আমরা লাইভে পাবো এবং আপনাদের পাশে পাবো এবং আপনাদের সুচিন্তিত মতামতগুলো কিন্তু আমরা আশা করছি। এবং দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কেরানীগঞ্জের কদমতলীর সড়কে কিন্তু আমরা কিছুটা পরিবহন আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পণ্যবাহী পরিবহনই কিন্তু বেশি দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে পণ্যবাহী পরিবহনগুলো কিন্তু আমরা সড়কে দেখতে পাচ্ছি। এবং আমাদের সাথে যারা যুক্ত আছেন কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। দর্শক, কে টেলিভিশন লিখেছেন মাশাআল্লাহ ভালোবাসা অবিরাম প্রিয় ভাই। জি প্রিয় ভাই, আপনাকেও অবিরাম ভালোবাসা, আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা কেরানীগঞ্জের খবরের পক্ষ থেকে। দর্শক, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সেটি কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবেন। আমি এই মুহূর্তে যুক্ত আছি ঢাকার কেরানীগঞ্জের কদমতলী গোলচত্বর এলাকায়। দর্শক, আমাদের লাইভটি প্রায় সাত মিনিট পঞ্চাশ সেকেন্ড অতিক্রম করেছে এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই এই মুহূর্তে ঘড়িতে বাজে ঠিক এগারোটা বেজে আটচল্লিশ মিনিট। আমরা আর কিছুক্ষণ সময় লাইভে যুক্ত থাকবো এবং যুক্ত থেকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করব। আপনারা যারাই আমাদের সাথে যুক্ত আছেন সেটি কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন এবং আমাদের প্রতিনিয়ত কার্যক্রমগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটি জানাবেন। আমরা যদি আপনাকে দেখাতে চাই যে এই যে দেখেন একটি যাত্রীবাহী পরিবহন এবং এইখানে দেখেন এখানে রাতের বেলা যে একটি মোটর সাইকেল টহল আমরা দেখতে পাচ্ছি, তারা শব্দ দূষণ করে কিন্তু তারা তাদের এই রাতের বেলা পরিবহন চালাচ্ছে। আসলে এই কারণে কিন্তু শব্দ দূষণ হয় এবং এই শব্দ দূষণে কিন্তু মারাত্মক ধরনের কিন্তু জনসাধারণ যারা রয়েছে তাদের কিন্তু ক্ষতি হয়। দর্শক, আপনারা যারাই লাইভটি দেখবেন আসলে আপনারা চেষ্টা করবেন যে যারা এইরকম ভাবে উচ্ছৃঙ্খল ভাবে যারা শব্দ দূষণ করে পরিবহন চালান আপনারা চেষ্টা করবেন আসলে এই শব্দ দূষণ থেকে বিরত থাকতে এবং সাধারণ জনগণ বা সাধারণ মানুষ যারা রয়েছেন সড়কে চলাচল করেন তাদের যাতে সমস্যা না হয় সেই দিক সেই দিক থেকে আপনারা দৃষ্টি রাখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকার কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বর এলাকায় এবং সেখান থেকে কিন্তু আমরা লাইভে যুক্ত আছি। আমাদের লাইভটি প্রায় নয় মিনিট তেইশ সেকেন্ড অতিক্রম করেছে। আমরা ঠিক দশ মিনিট লাইভে থেকে আমরা কিন্তু লাইভ থেকে বিদায় নেব এবং আপনারা যারাই আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা প্রতিদিনই চেষ্টা করব আমাদের কেরানীগঞ্জের খবরের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে লাইভে যুক্ত থাকার জন্য। ঠিক রাত এগারোটার পর থেকেই আপনারা যারা আমাদের সাথে যুক্ত থাকবেন সবসময় যুক্ত থেকে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো করবেন সেই আশাই করছি এবং আপনাদের সুচিন্তিত মতামত আশা করি এবং প্রতিনিয়ত আমাদের কার্যক্রমগুলো কেমন লাগে সেটি কিন্তু কমেন্টস করে জানাবেন। আমাদের কোনো কার্যক্রম যদি আপনাদের কাছে ত্রুটিপূর্ণ মনে হয় সেটাও কমেন্টস করে জানাবেন বা আমাদেরকে ফোন করে আমাদের আপনাদের সুচিন্তিত মতামতগুলো দর্শক জানাতে পারেন। দর্শক, আজকের মতো লাইভ থেকে বিদায় নিব। এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন আপনাদের সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো লাইভে অন্য কোনো তথ্য নিয়ে অন্য কোনো আড্ডা গল্প করবো আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।